আমাকে ভালোবাসতে হবে না না আমাকে ভালোবাসি বলতে হবে মাঝে মাঝে গভীর আবেগ নিয়ে আমার ঠোঁট দুটো ছুঁয়ে দিতে হবে না কিংবা আমার জন্য রাত জাগা পাখিও হতে হবে না অন্য সবার মতো আমার সাথে রুটিন মেনে দেখা করতে হবে না কিংবা বিকেলবেলায় খুচকাও খেতে হবে না এত অসীম সংখ্যক নায়ের ভিড়ে শুধুমাত্র একটা কাজ করতে হবে আমি যখন প্রতিদিন একবার ভালোবাসি বলবো তুমি প্রতিবার একটা দীর্ঘশ্বাস ফেলে একটুখানি আদর মাখা গলায় করবে আগলে